আবারও আনহনিকে হনি করতে পারল না মহেন্দ্র সিং ধোনি এবং রাজস্থান রয়্যাল 6 রানে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএল 2025-এর প্রথম জয় পেয়ে গেল। দুটো ম্যাচে দুটোতেই হেরে গিয়েছিল এবং রাজস্থান রয়্যালস আজকের ম্যাচটা অসাধারণভাবে ক্রিকেট খেললো। প্রথমে ব্যাটিংয়ে এবং বোলিংয়ে অসাধারণ কাজ করলো এবং 6 রানে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএল 2025-এর প্রথম জয় পেয়ে গেল। এবং চেন্নাই সুপার কিংস এই রানটা চেস করতে পারতো, কিন্তু মহেন্দ্র সিং ধোনি আর জাদেজা মিলিয়ে একটা ওভারকে ভাই অনেক বেকার করে দিয়েছিল। 18 ওভার রানিংয়ে তিকসানা বল করতে এসেছিল এবং সেই ওভারটাতে কোনো চেষ্টাই করেনি হিট মারার। 3 ওভারে 45 রান প্রয়োজন ছিল এবং তিকসানা বল করতে এসেছিল। তিকসানা ভাই একটা স্পিন বোলার এবং জাদেজা আর মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করছে তখন, এবং সেই ওভারটাকে লুটা দরকার ছিল। সেই ওভারটাতে প্রায় 20-25 রান করা দরকার ছিল, অন্তত 15-20 রান করার দরকার ছিল সেই ওভারটাতে। কিন্তু জাদেজা আর ধোনি মিলে সেই ওভারটাকে ভাই কোনো হিট লাগার চেষ্টা করলো না, শুধু সিঙ্গেল খেলে গেল এবং মাত্র 6 রান করলো সেই ওভারে। এবং তখনই ভেবেছিলাম ভাই এই ওভারটা বেকার করলো মানে চেন্নাই সুপার কিংস এই ম্যাচটা জিততে পারবে না, হেরে যাবে। এবং লাস্ট মুহূর্তে গিয়ে ওই রকমই হলো, চেন্নাই সুপার কিংস 6 রানে হেরে গেল রাজস্থান রয়্যালসের কাছে। এবং সেই ওভারটাই হলো টার্নিং পয়েন্ট চেন্নাই আর রাজস্থানের মধ্যে। ওই ওভারটাতে যদি ভাই এক দুটা হিট লাগাতো মহেন্দ্র সিং ধোনি বা রবীন্দ্র জাদেজা, তাহলে হয়তো এই ম্যাচটা জিতে যেত চেন্নাই সুপার কিংস। কিন্তু সেই ওভারটাই ভাই সব থেকে বড় টার্নিং পয়েন্ট হলো এই ম্যাচের। চেন্নাই সুপার কিংস ওই ওভারটার জন্যই পিছিয়ে থেকে গেল 6 রান এবং রাজস্থান রয়্যালস এই ম্যাচটা জিতে গেল। তো রাজস্থান রয়্যালস আজকে অসাধারণ ক্রিকেট খেললো, প্রথমে ব্যাটিংয়ে অসাধারণ কাজ করলো এবং নীতিশ রানা আজকে ভাই কি মুডে এসেছিল, তারপর তোর ক্রিকেট খেললো, 36 বলে 81 রান করলো এবং 10টা 4 মেরেছে এবং 5টা ছক্কা মেরেছে, দিয়ে 81 রান করেছে এবং সব থেকে হাইস্ট স্কোর করেছে নীতিশ রানা রাজস্থান রয়্যালসের হয়ে। এবং সেই রানটা চেস করতে গিয়ে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় 44 বলে 63 রান করলো এবং যতক্ষণ ঋতুরাজ গায়কোয়াড় টিকে ছিল ততক্ষণ মনে হচ্ছিল কি চেন্নাই সুপার কিংস রানটাকে চেস করবে, কিন্তু যখনই ঋতুরাজ গায়কোয়াড় আউট হলো এবং মহেন্দ্র সিং ধোনি তারপরে ব্যাটিং করতে এলো, মনে হচ্ছিল কি ভাই সেই রানটা চেস হবে, কিন্তু মহেন্দ্র সিং ধোনি আবার শুরুতে টাইম নিয়ে নিল এবং কয়েকটা বল সে খেলে গেল এবং 11 বলে 16 রান করেছে। যদি তিকসানার ওভারটাতে এক দুটা হিট মারত এবং বাউন্ডারি লাগিয়ে দিত তাহলে হয়তো এই ম্যাচটা চেন্নাই জিতে যেত, কিন্তু বললাম সব থেকে টার্নিং পয়েন্ট ওটাই। তিকসানা বল করতে এসছে এবং সেই ওভারটা ভাই 18 ওভার রানিং এবং 18 ওভার রানিংয়ে সেই সময় ভাই মারতে হয়, যে কোনো দলই থাকলেই ভাই ওই ওভারটাকে লুটার চেষ্টা করতো। কিন্তু মহেন্দ্র সিং ধোনি ভাবছে কি ভাই লাস্ট 2 ওভারে আমরা যত রান প্রয়োজন হোক না কেন আমরা করে নেব। কিন্তু মহেন্দ্র সিং ধোনি এই কাজগুলো অনেকবার করেছে চেন্নাই সুপার কিংসের হয়ে, কিন্তু মহেন্দ্র সিং ধোনির এখন অনেক বয়স হয়ে গেছে এবং যে ফর্মে আগে ছিল সেই ফর্ম তার এখন নেই, কেননা সে ক্রিকেটই খেলে না, শুধু আইপিএলটাই খেলছে। তো তার পক্ষে ভাই খুবই কঠিন হলো আজকের ম্যাচটাতে। 2 ওভারে প্রায় 39 রান দরকার ছিল এবং 39 রান দরকার ছিল এবং 19 ওভার রানিংটাতে 19 রান নিয়েও নিয়েছিল এবং লাস্ট ওভারে 20 রান প্রয়োজন ছিল।
এবং লাস্ট ওভারে 20 রান প্রয়োজন ছিল এবং সন্দীপ শর্মাকে বল দেওয়া হলো এবং জোফরা আর্চারেরও এক ওভার বাকি ছিল। জোফরা আর্চারও অসাধারণ আজকে বল করেছে, 3 ওভারে 13 রান দিয়ে সে 1 উইকেট নিয়েছে। এবং ভাবছিলাম কি জোফরা আর্চার কি বলটা দেবে, কিন্তু রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন রিয়ান পরাগ সন্দীপ শর্মাকে বল করলো। সন্দীপ শর্মা 3 ওভারে 30 রান দিয়ে ফেলেছিল, তাও তার উপরেই ভরসা করলো, কেননা সন্দীপ শর্মার কাছে এয়ারকাট আছে, ডেথ বোলিংয়ে সে ভালো বল করে, তাই জন্যই সন্দীপ শর্মার উপরে ভরসা দেখালো এবং তাকে বলটা দিল এবং সে ম্যাচ জিতিয়ে দিল। ভাই মহেন্দ্র সিং ধোনিকে প্রথম বলেই আউট করে দিল এবং সেখান থেকেই ম্যাচটা রাজস্থান রয়্যালসের হয়ে গেছিল। কেননা ম্যাচ জেতাতে পারলে মহেন্দ্র সিং ধোনি জেতাতে পারতো, না হলে ভাই কেউ জেতাতে পারতো না। কেননা এক ওভারে 20 রান, এক ওভারে 20 রান ভাই মানে 3টে 4টা বাউন্ডারি মারতে হবে 6টা বলের মধ্যে। তো সেই কাজটা মহেন্দ্র সিং ধোনি করতে পারতো এবং মহেন্দ্র সিং ধোনি প্রথম বলে আউট হয়ে গেল এবং তখনই ম্যাচটা চেন্নাই হেরে গেল এবং 6 রানে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিল রাজস্থান রয়্যালস। এবং হাসারাঙ্গা অসাধারণ বল করেছে, 4 ওভারে 35 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। তো হাসারাঙ্গা অসাধারণ বল করলো এবং নীতিশ রানা অসাধারণ ব্যাটিং করলো। এই দুটো প্লেয়ারের জন্যই রাজস্থান রয়্যালস আজকে ম্যাচ জিতে গেল। তো কংগ্রাচুলেশন রাজস্থান রয়্যালস।